Hello everyone, good morning, শুভ সকাল। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি মাম্পি, তোমরা দেখছো Mampi Lifestyle Vlogs। তো এখন ঘড়িতে বাজে 10:30। তো আমার নিচের সমস্ত বাসি কাজ তো কমপ্লিট হয়েই গেছে, আর ওপরের এরও সমস্ত কাজ আর কি কমপ্লিট হওয়ার মুখে আর কি। সমস্ত বাসি জামা কাপড় ছাড়া গেছে, চা খাওয়া গেছে, তোমাদের দাদাভাইয়ের সাথে একটু ফোনে কথা বললাম, সমস্ত হয়ে গেছে। বাট এখনও বাসি ঘরদোর আজকে ঝাঁট পড়েনি, একটু কাজের ব্যস্ততায় ছিলাম। তো চারদিকে জামা কাপড় পরিয়ে গেছে, সেসব গোছাবো। ও আর একটা কি বলবো, তোমাদেরকে দেখিয়েছিলাম বলতে কাপড় জামা দেখিয়েছিলাম কেনাকাটা। তা রাত্রিরে কাপড় জামা সেলাই করতে দিয়ে আসবো বলে দেখাতে গিয়েছিলাম, তোমাদের আর কি দেখিয়ে নিয়ে চলে গিয়েছিলাম তাড়াহুড়ো করে আর কি সেলাই করতে। আর এসে আর গোছানো হয়নি, তো ওখানেই জড়ো করানো আছে কাপড়ে আর কি বিছানা চাদরের সাথে, ওগুলো আজকে গুছিয়ে ঠিক করে আলমারিতে আবার তুলে রাখবো, তারপর পরে দেখা যাবে। তো সমস্ত কাজটাকে কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখনও যেহেতু বাসি ঘরদোর ঝাঁট দেওয়া হয়নি আর কি, তার আগে জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, কারণ গুছিয়ে নিয়ে একবারে ভালো করে ঝাঁট দেবো। কারণ একদিকে জামা কাপড় পরে থাকবে আর ঝাঁট দিয়ে বাসি ঘরদোর বেরিয়ে যাবো, সেটা তো হয় না। তো একদিকে জামা কাপড়গুলো যেহেতু পরে আছে, খাটের ওপর তুলে নিলাম। তো বিছানার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাঁজ করতে আমার সুবিধা হবে এবং গোছাতেও সুবিধা হবে। সমস্ত জামা কাপড় যে খুলে তোমাদের দেখিয়েছিলাম কি কি কেনাকাটা না হয়েছে হয়েছে, যেগুলো আর কি ব্লাউজ তৈরি করতে দেওয়া হবে না সেগুলো এখানে আছে, যেগুলো ব্লাউজ তৈরি করতে দেওয়া হবে সেগুলো আর কি ব্লাউজ তৈরি করতে দিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়গুলোও এখানে আছে। সমস্ত কিছু একবারে গুছিয়ে এক জায়গাতেই রাখবো, কারণ বিয়ে বাড়ির সময় তো তাড়াহুড়োর সময় তোমাদের দাদাভাই কোনটা পরতে কখন চাইবে তখন আমি বার করে তাড়াতাড়ি তাহলে দিতে পারবো, মনে থাকবে। আমি না আবার একটু ভুলে যাই কোথায় কোন জামাটা রাখি, এই 2-3 দিন পর না আমি হয়ে গেলে ওটা ভুলে যাই, মাথা থেকে আমার বেরিয়ে যায়। তো সেই জন্যই আর কি এক জায়গাতে রাখার চেষ্টা করছি একসাথেই, তাহলে আমি সব কিছু তোমাদের দাদাভাই যখন চাইবে তখনই দেবো। আর বুঝতেই তো পারছো বিয়ে বাড়ি মানে একটা প্রচুর চাপের ব্যাপার, প্রচুর একটা কি বলবো, লোকজন আসবে বাড়িতে, তাদের মেনটেন্স করা, তারপর কুটুম আসবে আমাদের বাড়িতে, সেসবগুলোকে মেনটেন্স করা, 10 বার ওপর নিচ করা অনেকটা অপর থাকে। কারণ যেহেতু নিচের ঘর করলে না, নিচের ঘর হলে আর কি সুবিধা থাকে, ওপরের ঘর তো একটু অসুবিধাই হয়, 10 বার ওঠা নামা। ওই জন্যেই আর কি সমস্ত জিনিস আমি এক জায়গাতে গুছিয়ে রাখছি। আর আলমারিটাও আমার গোছানো হয়েছিল, কিন্তু এবারে আবার হোজ হয়ে গেছে। আর দেখো জামা কাপড়গুলো আমার সব গোছানো হয়ে গেল। এবার এই বিছানার চাদরটা পেতেই যেহেতু শ্যুট করেছিলাম, তো বিছানার চাদরটাও গুছিয়ে এক সাইড করে রাখলাম। আর এবার বারান্দাটা ঝাঁট দেওয়ার আগে বিছানাটা ঝেড়ে নেবো। যেখানে সেখানে খালি বোতল পড়ে আছে, জল খেয়ে রাখা হয়েছে, সেসব খালি বোতল এক জায়গায় জড়ো করে, আর যেগুলো জল আছে সেগুলোতে ফ্রিজে রেখে দেবো। কারণ ঠান্ডা জল, এই গরম তো বুঝতেই পারছো, গরমে একটু না ঠান্ডা জল খেলে যেন শান্তি হচ্ছে না। অতিরিক্ত ঠান্ডা জল খাওয়া যায় না, বাট একটু ঠান্ডা জল একটু গরম জলের সাথে পায়েল করে তবু একটু খেতে ইচ্ছা করছে, কারণ অতিরিক্ত গরম পড়েছে না, হাসপাসানি গরম একটা, তোমরা তো বুঝতেই পারছো। আর আকাশে তো জল নেই, এদিকে তো জল হয়ই নি।
আর আমি ফ্রিজটা একটু মুছে নেবো। ফ্রিজের একটা কভার কেনা আছে, বাট পাতা হয়নি, তো বাইরে থাকে বলে। আর একটা নতুন তোয়ালে পাতা ছিল ওর মাথাতে, আর কভারটা আর কি পাতা হয়নি, তো কভারটা ভাবছি এবারে পেতেই দেবো বার করে। তো কভারটা বার করে ফ্রিজের মাথায় রেখে দেবো, তারপর পরে পেতে দেবো। আর এদিকে দেখো আমার রিপোর্টগুলো, তো আমি ওখানটাতেই রাখলাম, এখন ব্যাগটাও ওখানে রাখলাম। আর ওষুধগুলো সব এক জায়গায় জড়ো করছি। দেখো কত পরিমাণে ওষুধ খেতে দিয়েছে ডাক্তারে, এত ওষুধ খেতে খেতেই আমি পাগল হয়ে যাব। বলেইছিলাম তোমাদের আমার শরীর খারাপ, তো ডাক্তারও ওষুধ দিয়েছে অনেক কিছু। ও তো তোমরা দেখতেই পাচ্ছ প্রতিদিন এত এত ওষুধ খেতে হয়, কিছু করার নেই, শরীর তো খারাপ হলে লোককে তো ওষুধ খেতেই হবে। আর আমার না ওষুধ খেতে অতটাও ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। তো বাইরে কালকে যেহেতু জামা কাপড় কেচেছিলাম অনেক কিছু, সেগুলো রাজাদের ঘরেই মেলা ছিল, তো ঘরে একটু এসিটা চালালাম, কভারটা দিয়ে দিলাম, দিয়ে জামা কাপড়গুলো এবার ভাঁজ করতে লাগলাম। কারণ অতিরিক্ত গরম না, পাখা চালিয়েও আর কি ঘরে জামা কাপড় ভাঁজ করা যাচ্ছে না, প্রচন্ড পরিমাণে গরম হচ্ছিল। তাই ভাবলাম একটু এসিটা চালাই, তারপর ঘরে জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে নিয়ে তারপর অফ করে দিয়ে সোফাটা ঝেড়ে বিছানাটা ঝেড়ে সমস্ত কিছু একবারে ঝাঁট দিয়ে নেবো। কারণ তাহলে কাজটাও গোছানো হয়ে গেল, একটা মাথা থেকেও হেরেকটা কমে গেল, আর ঘরটাও পরিষ্কার হয়ে গেল। ঘর যদি অপরিষ্কার লাগে ভালো লাগে বলো? আর আমাদের মতো যাদের মানুষদের একটা করে ঘর, তারা তো জানোই যে একটা ঘর হলে কতটা পরিমাণে অসুবিধা হয়। একটা ঘর হলে না প্রচুর অসুবিধা হয়, একটা ঘরের ভেতর সব কিছু থাকে, একটা আলমারি বলো, সোফা বলো, বা কোনো কিছু কেনার ইচ্ছা হলেও সেটাতেও ঘরে রাখতে হবে। তো বাইরে তো সমস্ত কিছু রাখাটাও যায় না বলো না, তো সেটাকেই ভাবি একটা ঘর মানে গুছিয়ে রাখতে হবে, কিন্তু ফ্রিজটাকে তো বাইরেই রাখতে হবে। বিয়ে বাড়ির সময় তো আর ফ্রিজটা এরকম ঘরের মাঝখানে তো দাঁড় করানো থাকবে না, কারণ বাইরে যেহেতু কাজ হচ্ছে, সিমেন্ট বালি উঠছিল, আবার রং হবে, সেই সমস্ত জন্যই ফ্রিজটাকে ঘরের ভেতর আনা হয়েছে। আর লোডশেডিং এর জন্য বিশেষ করে, কারণ ওখানে পাথর কাটা হচ্ছিল না, 10 বার আর কি কারেন্টটা ছেড়ে দিচ্ছিল, ও আর বোর্ডে কানেকশন পাচ্ছিল না, ফিউজ উড়ে যাচ্ছিল, সেই হিসেবেই ফ্রিজটাকে বাইরে আনা হয়েছে, এই ঘরের ভেতর আর কি আনা হয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই ডিউটি যাওয়ার আগে আমাকে এত কিছু কিনে দিয়ে গেছে, তোমাদের তো আর সেটা দেখানো হয়নি, শেয়ার করা হয়নি। সার্ফ, তারপর বিস্কুট, তারপর আরো কিছু খাবার জিনিস আর কিনে দিয়ে যায় আর কি তোমাদের দাদাভাই। সবসময় তো আমি বাজারে বেরোই না, আর সবসময় আমার বাজারে গিয়ে কেনাও হয়ে ওঠে না। তো তোমাদের দাদাভাই যখন 12 দিন 10 দিন অন্তর একদিন করে বাড়ি আসে, তখনই ভেবে চিন্তে লিস্টগুলো বলে দিই কি কি লাগবে, তোমাদের দাদাভাই এনে দেয়। তারপর টুকিটাকিগুলো আমি নিয়ে চলে আসি, বা একটা আমার মা আছে, পাতানো মা আছে, সে বাড়িতে আসে, তাকে বলি, সে পয়সা দিলে সে এনে দেয়। তাদের দোকানও আছে, তাদের দোকান থেকেও এনে দেয় মাঝে মাঝে। তো আমি তাই বিছানাটা এবার গুছিয়ে নেবো, যেহেতু আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, এবার খালি বিছানাটাই বাকি। তো বিছানাটা ভালো করে ঝেড়ে টান টান করে একটু গুছিয়ে নেবো, কারণ বিছানা না আবার টান টান করে গোছানো থাকলে না ভালো লাগে না, এবড়ো খেবড়ো হয়ে থাকলে বিরক্ত লাগে। তো ভালো করে বিছানাটাকে গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তারপর এই সামনে ড্রেসিং টেবিলটা যে দেখছো, এই কি আলনাটা, ওইখানটা একটু জাস্ট গুছিয়ে নেবো, কারণ হোজ হয়ে আছে। বিয়ে বাড়ির আগে সমস্তটা ঘন্টা পরিষ্কার করে গোছাতে হবে, নিচে ওপরে সব সাজিয়ে গুছিয়ে রাখবো, গুছাবো, কিন্তু টাইমটাই না হাতে নেই। ভাবছি করবো, এটা করবো, সেটা করবো, অতিরিক্ত গরম পড়ে গেছে না, অতিরিক্ত গরমে আর গোছানো হয়ে উঠছে না, কি করব বলো।
তো আমার বিছানা গুছানো কমপ্লিট, সমস্ত জামা কাপড়ও আর কি গোছানো কমপ্লিট। কালকে কিছু কেচেছিলাম, তার আগের দিনে কিছু কাচা হয়েছিল, সমস্ত জামা কাপড় ওই ঘরে মেলা ছিল, তো আজকে গুছিয়ে নিলাম, কারণ বাইরে মিস্ত্রি দাদা এসছে। মিস্ত্রি দাদা ওই ঘরগুলো রং করছে, তারপর ঝাড়ু দিয়ে আগে দেয়াল ফেয়াল ঝাড়ছিল, তো নোংরা পড়বে, তো নোংরা উঠছে, যেহেতু কাঁচা জামা কাপড় নোংরা হবে, তো তাই নিয়ে এসে গুছিয়ে নিলাম। আর ফ্রিজটা তো এখন ঘরেই আছি, বাইরের সমস্ত কাজ মিটে গেলে, কমপ্লিট হয়ে গেলে, ধোয়া মোছা পরিষ্কার হয়ে গেলে তখন ফ্রিজটাকে বাইরে বার করা হবে। আপাতত ফ্রিজটা এখন ঘরেই থাকবে। আর তা বাইরে প্যান্ডেলের বাঁশ পড়ছে, তোমাদের তো দেখিয়েছিলাম দুদিন আগে যে প্যান্ডেলের বাঁশ পড়েছিল। তো ওই ছাদে যেহেতু রান্নার আর খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তো ওই ছাদে প্যান্ডেলটা হয়ে গেছে, তোমাদের বিকালবেলা একবার দেখিয়ে দেবো। তো এখন আর রোদেতে ছাদে যাচ্ছি না, বিকালবেলা গিয়ে তোমাদের একবার এক ঝলক দেখিয়ে আসবো। আর বাইরে ঘরে রং হচ্ছে, মিস্ত্রি লেগেছে, বাগানেও পরিষ্কার হচ্ছে, বাগানেও মিস্ত্রি লেগেছে, যেটুকু ঘাস আছে। আবার বাইরে ওদিকেও ঘাস হয়েছিল যেখানে আর কি স্টল বসবে, ওখানেও কালকে মিস্ত্রি লেগেছিল, আজকেও মিস্ত্রি লেগেছে, আবার আজকেও বাঁশ পড়ছে বাগানে প্যান্ডেল হবে বলে। সমস্ত কিছু একদম চট জলদি একদম হুড়হুড় করে কাজ হচ্ছে, এগোচ্ছে। তো কালকে শরীরটা ভালো লাগছিল না, আর অনেকটা পরিমাণে কাজ ছিল, তারপর অনেক কিছু প্রবলেমের জন্য কালকে আর ভিডিও শ্যুট করিনি, কালকে এনার্জি পাইনি ভিডিও শ্যুট করার। তো আজকে সকাল থেকে ভিডিও করা স্টার্ট করছি। ব্লগটা তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। এখন ঘড়িতে বাজে 11:15, তো আমি চট জলদি ঘর আর বারান্দাটা ঝাড় দিয়ে নেবো, আর তারপর মিস্ত্রি দাদা চলে গেলে তো বেলায় আবার ঝাঁট পড়বেই, আর মোছামুছি তো হবেই। আজকে আর ঝাঁট দেওয়া মোছামুছি ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যায়, তো তাই জন্যে তোমরা তো এগুলো ডেলি কাজকর্ম দেখতে পাবেই। তো এখন যখন অন্য রকমের কাজকর্ম হচ্ছে, বাড়ির কিছু কিছু কাজ হচ্ছে, সেগুলি তোমাদের সামনে তুলে ধরছি, শেয়ার করছি। আর আমার ডেলি লাইফস্টাইলে আমি যে কাজগুলো করি সেগুলো আজকাল ভিডিওতে কমই তুলে ধরা হচ্ছে, কারণ বাড়িতে অনেক কাজ আজকে, অনেক কাজ আজকে, সামনে বিয়ে বাড়ি মানে অনেক দায়িত্ব, অনেক রকমের কাজ থাকে, তো সমস্ত কিছু তো এই 20 মিনিট 15 মিনিট ভিডিওতে তুলে ধরা যায় না, যতটুকু পারি ততটুকু তুলে ধরি তোমাদের সামনে। চলো আমি এখন নিচে যাবো ঝাঁটটা দিয়ে তাড়াতাড়ি, কারণ অলরেডি 11টা 11:30 বেজে গেলে রান্না বসাতে হবে, দেরি হয়ে যাবে, সবাই খেতে আসবে। আর যা গরম পড়েছে, প্রচণ্ড গরম, টাগড়া শুকিয়ে যাচ্ছে, এই জল খাচ্ছি, এই আর কি গলা শুকিয়ে যাচ্ছে, অতিরিক্ত গরম পড়েছে। জানি না বিয়ে বাড়িতে কি হবে, গরম হবে না জল হবে, সেই টেনশানেই সবাই এখন আছে। দেখা যাক ওপরওয়ালার হাতে, যা হবে ভালোর জন্যই হবে, আর যা হয় আমাদের ভালোর জন্যই হয়, ভগবান যা করবে তাই হবে। চলো দেরি না বকবক করে নিচে যাব, কারণ ওরা আজকে রানী আর রানীর মা আজকে ওর মামার বাড়ি আইবুড়ো ভাত খেতে যাবে, যেহেতু ওরা আজকে রান্নার কোনো ঝামেলাতে থাকবে না, বড় মামি আর আমাকেই সমস্তটা ম্যানেজ করে দিতে হবে। তো দেরি না করে নিচে যাব, চলো। দু কোট করে করবেন, এক কোট করেই?
না না, দুবার করবো, এক কোটে ওই দাগ দাগ হয়ে যাবে।
পিঙ্ক কালার ভালো লাগবে তুলছে, পিঙ্ক কালার রংটা খোলে তো, আর আমাদের সবাই পিঙ্ক কালারটাই প্রিয়।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ। হ্যাঁ।
এদিকে মিস্ত্রি দাদারা কাজ লেগে পড়েছে, তো এক কোট করে ওই ঘরটা রং হয়ে গেছে, তারপর এই ঘরটা লেগেছে আর কি এক কোট করে রং করার জন্য। আর কালকে এসে দু কোট করে করে দেবে বলেছে। আর এদিকে দেখো বারান্দা তো দেখে, এদিকের বারান্দা দেখো দেখাচ্ছি তোমাকে, এদিকে বারান্দা থেকে তোমাদের দেখালাম, দেখো বাঁশ পড়ে গেছে অলরেডি, ওখানে প্যান্ডেল হবে, দেখো ওখানে পরিষ্কারও করে ফেলেছে একদম দূরে ওই যে মাঠটা দেখা যাচ্ছে, দূরে বলতে আমাদের গেটের রাস্তার ওপারটাতে ওখানে স্টল বসবে, তো ওখানে প্যান্ডেল হবে। বাগানে তো দু জায়গায় প্যান্ডেল হবে, এক জায়গায় বিয়ে হবে, এক জায়গায় কোণে বসবে, আর ওদিকে ছাদে খাওয়া দাওয়া হবে, প্যান্ডেল হবে, সমস্ত কিছুই হবে। আর যেহেতু বর্ষাকালের ব্যাপার, তো তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণে প্যান্ডেল করতে হবে, কেমন কি করতে হবে, কারণ জল হয়ে গেলে না, বৃষ্টি এলে লোকজন দাঁড়াবে কোথায়, সেরকম একটা ব্যবস্থা করতে হবে। আর এদিকে দেখো গাছগুলোকেও কি সুন্দরভাবে রং করে দিয়েছে দাদারা। যেহেতু আমার বিয়েতেও এরকম ভাবেই গাছগুলো রং করা হয়েছিল, বাট আমার বিয়ের তো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর আমি তো তখন ব্লগিংও করিনি। এই আমি জাস্ট 1.5 মাস হলো ব্লগিং স্টার্ট করেছি, তো তোমাদের যতটুকু পারি ততটুকুই তুলে ধরছি। আর এদিকে এখানটা একটা কপাট লাগিয়ে দেবে সারের ঘরের আর কি সামনেটা, এখানে একটা কপাট লাগানো হবে, আপাতত এখনো লাগানো হয়নি, রং ফং কমপ্লিট হয়ে গেলে সমস্ত কিছু। এই জানলাগুলো যে খোলা হয়েছে, জানলাগুলো যে দাদা খুলেছে আর কি, সেই দাদাটাই জানলাগুলো লাগিয়ে দিয়ে যাবে, আর রং ওখানে কপারটাও লাগিয়ে দিয়ে যাবে। তো তোমরা তো সবটা দেখতেই পাবে ভিডিওর মাধ্যমে, যদি আমি থাকি সেই সময় তোমরা তো সবসময় দেখতেই পারবে। আর এদিকেও একটা কপার লাগানোর ব্যাপার আছে, জানি না এখানে কপারটা লাগানো হবে কিনা। আর এদিকে দেখো মেসি হয়ে আছে একদম বারান্দাটা। আর এদিকেও তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এদিকেও বাঁশ বাঁধছে দাদারা, যেহেতু দাদারা অনেকটা সকালে আসে, আবার রোদ ওঠার আগেই চলে যায়, এরকম 10টার সময় করে কাজ করে চলে যায়, আবার বেলায় বা বিকালবেলা এসে আবার কাজটা কমপ্লিট করে। আর এদিকে দেখো আমি নিচেও চলে এসেছি তোমাদের দেখিয়ে দিয়ে। এদিকে দেখো পাট শাক হবে আজকে, আর ঢেঁড়স ভাজি হবে, আর তরকারি হবে। তো সমস্ত কিছুই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো কি হচ্ছে না হচ্ছে। এদিকে বড় মামি আনাজ কাটতে বসে পড়েছে, আমি এদিকে তাই জন্য ভাতটা বসিয়ে দিলাম। ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারিও হবে, আর মুসুর ডাল হবে, তো সমস্ত কিছু হবে যেহেতু, তো এক এক করে করতে হবে, তো তাই আমি এদিকে ভাতটা বসিয়ে দিলাম। ভাতেতে ঝিঙে ভাতেও দিয়ে দিলাম, আর মুসুর ডাল ভাতেও দেওয়া হয়েছে। আর এদিকে সকালে কিষেনদের জন্যে, কিষেন বলতে দাদাদের জন্যই আর কি আলুর দম হয়েছে, এবং বাড়ির জন্যও আলুর দম হয়েছে। আর এদিকে আমার ননদ, আর এদিকে আমার মামি শাশুড়ি রেডি হয়ে গেছে আর কি যাবে বলে, তো ওদের আর মুখটা দেখালাম না, জাস্ট একটু শেয়ার করে দিলাম, যেহেতু ও আজকে আইবুড়ো ভাত খেতে যাবে। আর অনেকটা সময় পর আবার তোমাদের সামনে এলাম। তো দেখো ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিচ্ছি, এদিকে ডাল হচ্ছে, এদিকে তরকারিও বসিয়ে দিয়েছে, এদিকে ডিম ছাড়িয়ে দিচ্ছি আমি ডিম সেদ্ধ করে, আর মামি ডিমটা কারি করে নেবে, আর এদিকে ঢেঁড়স ভাজি হবে। তো সমস্ত রান্না তোমাদের এখানে দেখিয়ে দিলাম।
এই রান্নাটাই হবে, যেহেতু আজকে তাড়াহুড়োর মধ্যেই আছে। তারপর তো বাড়িতে বিয়ে বাড়ি বলে বুঝতেই পারছো কত রকমের কাজ থাকে। তো চলো পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
একটা সময় পর ক্যামেরার সামনে আবার আসা। তো তোমাদেরকে বলেইছিলাম যে ওদিকের বারান্দাটা একটু গোছাবো, তো বারান্দাটা গোছাতে গিয়ে বুক ধড়ফড় করছে, কি গরম আর কি রোদের তাপ বারান্দাতে। সবটা গোছাতে পারিনি, ওই ভারী ভারী এ চাগাতে পারি কখনো, অনেক কষ্টে কষ্টে চাগিয়ে গুছিয়েছি। তো নিচে থেকে তখন এলাম, তখন বাজে 1:45। নিচে সমস্ত রান্না বান্না বড় মামিতে আমাদের হাতে হাতে সমস্তটা করে দিয়ে, তোমাদের তো খাবার দেখালাম কী কী আজকে মেনু হয়েছে না হয়েছে, সমস্ত কিছু গুছিয়ে দিয়ে এসে 5 মিনিট বসলাম, তোমাদের দাদাভাইয়ের সাথে ফোনে কথা বললাম, তারপর মায়ের সাথে ফোনে কথা বলে তারপর লেগেছিলাম। তারপর দেখো এই হাল, তো জীবনটা শেষ হয়ে যাচ্ছে। অনেকটা কষ্ট করে গুছিয়েছি, কারণ ইঁদুরের নাদিতে পুরো ভর্তি, পিঠ ফিট পুরো ভিজে একাকার। এখন ঘড়িতে বাজে 3:45। তো আর ভাবছি আর গুছোবো না, একটুখানি বাকি আছে, থাক কালকে করবো, কারণ একদিনে সমস্তটা পেরে উঠবো না। আর এই গরমে এত পরিমাণে কষ্ট হচ্ছে, দম ফেলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। দেখেই বোঝা পারছো কতটা পরিমাণে কষ্ট হয়েছে, একদম বুক ধরপড় করছে, আর ভালো লাগছে না। তো চান করে নেবো, চান করে নিয়ে কালকে গুছাবো যা আছে। তো এখন দেখি তোমাদের একটু দেখিয়ে দিই কতটা গোছানো হলো, তারপর চান করবো।
তো দেখো বারান্দাতে চলে এসেছি। বারান্দার পাখাটা যেহেতু ভাঙা ছিল আমি সরিয়ে আগে রাখলাম, তারপর পেটিগুলোকে সরিয়ে দিয়ে ওদিকটা থেকে দেয়াল থেকে একবারে তোমাদের দাদাভাইয়ের এগুলো গাড়ি ছিল, তোমাদের দাদাভাইয়ের বলা হয়তো হয়নি, তো পরে একদিন ভালো করে বলবো। এই গাড়ির এগুলো ছিল আর কি, এই গাড়িগুলোতেই আমি এগুলো এরকম করে রাখি, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। এগুলো গদি সিস্টেম, তো এর ভেতরে কিছু রাখাও যায়, বাট ইঁদুরের জ্বালায় না কিছু রাখি না, এরকমভাবেই পরিষ্কার করে গুছিয়ে রাখি। বাই চান্স কেউ বারান্দায় আসলে আর কি ওটার ওপর বসতে পারবে, আর গদি দিয়ে তো ভালো বসা যার জন্য খুবই ভালো আর কি। ওর ওপর একটা বিছানার চাদর বিছিয়ে পরিষ্কার করে আমি রাখবো। এখন আপাতত এরকম করা হয়েছে। আর জলগুলো ভরে কটা এখানেই রেখেছিলাম, যেহেতু সেই সময় পাম্প চলছিল, সমস্তটা আর ভরা হয়নি। আর দেখো কতটা পরিমাণে রোদ, আর এই রোদটা পুরো বারান্দায় এসে পড়ে, জানলাটা দেওয়া আছে বলে তাই, আর জানলাগুলো পুরো আগুনের মতো ছ্যাঁকা লাগার মতো তেতে আছে। আর এই রোদটা যখন ছিল না এখানে জানলা লাগানোগুলো, তো এই রোদটা পুরো আমার বিছানায় গিয়ে পেছনের জানলাটা দিয়ে ঘরে গিয়ে আর কি বিছানায় পড়তো। প্রচুর পরিমাণে গরমে কষ্ট পেতাম, বাধ্য হয়েই এসি লাগালাম, নাহলে এত পরিমাণে গরমে কষ্ট পেতাম না, ঘুমাতে পারতাম না, সারা রাত জেগে বসে থাকতাম, প্রচুর পরিমাণে কষ্ট পেয়েছি। তো এই আমাদের এসি জাস্ট রিসেন্ট 1 বছরও হয়নি লাগানো হয়েছে, এই গরমের জ্বালাতেই লাগানো হয়েছে।
সমস্তটা আর কি গোছানো হলো, তোমরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে পরিষ্কার করতে পারলাম। জানি না এখনও সবটা হবে কি না, তো আজকে আর হচ্ছে না, কালকে করব, কারণ আজকে আর প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর পরিমাণে রোদের তাপ।
প্রচণ্ড গরম হচ্ছে, কষ্ট হচ্ছে, তো পরে তোমাদের সাথে কথা বলছি। Everyone good evening. তো অনেকটা সময় পর ক্যামেরার সামনে আবার আসা। এখন ঘড়িতে বাজে 7টা। তো বিকালবেলা একটু বেরিয়েছিলাম, একটু দরকারেই বেরিয়েছিলাম, তখন আর ভিডিও করা হয়নি আর রেডি হয়েও তোমাদেরকে জানানো হয়নি। তো গিয়েছিলাম দরকারে, দরকার মিটে গেছে, বাড়ি চলে এসেছি। এখন ঘড়িতে 7টা। এবার সন্ধে দেবো, সন্ধে দিই, তো বাইরে জামা কাপড় চেঞ্জ করবো, হাত পা ধোবো, তো সন্ধে দেবো। চলো তোমরা দেখে রাখো রাত্রিরে ডিনার কী হয়। তো নিচে দেখলাম আমার শাশুড়ি মা আটা মাখছে, তার মানে সন্ধেটা দেওয়া হয়নি এখনও। তো আমি নিচে সন্ধেটা দিয়ে নেবো, তারপর তোমাদের সামনে আসছি, কী কী রান্না হচ্ছে রাত্রে জানাবো। বন্ধুরা এখন ঘড়িতে বাজে রাত 10টা, তো ওপরে চলে এলাম। কি রান্না হচ্ছে সমস্তটা কি তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো রুটি হয়েছে, ডাল হয়েছে, তরকারি হয়েছে, এগুলোই হয়েছে আর কি। আমি আর ভিডিও করা হয়নি, তো ওরা এসেছিলো, ওদের সাথে গল্প করতে করতেই তো ওপরে চলে এলাম। তোমাদের দাদাভাই ফোন করছিল বলে একটা দরকারে, তো ওপরে এলাম। তো এসে আর নিচে যাইনি, আর যেহেতু আমি খাবো না তাই ভিডিও আর করা হয়নি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর পরের দিন দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Good night, tata, bye bye.